মানে বাংলাদেশের বিগিনিং ক্যাপিটাল থেকে এখন বিয়ানীবাজার বড়।
সকালে বাজার হইতো, ও গাছর তলে।
বিহান বেলা বইতো বাজার, লোক আসতো পালে পালে, আমরা সবাই আসিতাম বিয়ানীবেলা, বাজার করতাম মিলে মিলেমিশে।
ইনি এই বাজারটা প্রতিষ্ঠা করেছিলেন, বিহানের বাজার।
তাম্রলিপি অনুসারে প্রায় ১৫০০ বছরের ইতিহাস, ঐতিহ্য ও পরম্পরায় লালিত পঞ্চখণ্ড তথা বিয়ানীবাজার। তবে পঞ্চখণ্ড থেকে বিয়ানীবাজার নামকরণ কবে হলো এবং কেনই বা এলো এই পরিবর্তন? এর পেছনে কি ছিল বড় কোনো কারণ? বাংলাদেশের অন্যান্য জেলার মানুষ হরহামেশাই এমন নানান প্রশ্ন ছুড়ে বসেন এখানকার স্থানীয়দের কাছে। যদিও বই পুস্তকের বিশ্লেষণে পঞ্চখণ্ড থেকে বিয়ানীবাজারের প্রবর্তক sylhet এর প্রথম রায়বাহাদুর শ্রীকৃষ্ণ পাল চৌধুরীর পুত্র কৃষ্ণ কিশোর পাল চৌধুরী। তবে সে বিষয়ে আরও বিস্তারিত জানতে এ অঞ্চলের মানুষের কাছে প্রশ্ন রাখা হয়েছিল সে সময়কার নানান বিষয় নিয়ে। এবার সেসব উত্তর জানার পালা।
বিয়ানীবাজার এই অঞ্চলের একটা প্রাচীন ঐতিহ্যবাহী বাজার। এখানে অনেক পূর্ব থেকে অনেক হিন্দু জমিদাররা ছিল এবং এই এলাকা একটা উন্নত এলাকায় ছিল। এই বাজারের নামকরণ হইয়াছে, আমরা যতটুকু জানি এই বাজারটা খুব সকালে বসত। ওয়াহিদুর রহমানের একটা গান আছে, বিহান বেলা বইতো বাজার, লোক আসতো পালে পালে, আমরা সবাই আসিতাম বিয়ানীবেলা, বাজার করতাম মিলে মিলেমিশে।
বিয়ানীবাজার বিয়ানে হইতো আগে, সকালে বাজার হইতো, ও গাছর তলে কোনো হবাদত হইতো, দুই চারজন আইয়া হইতো, খুব সকালে আইতা বাজার, ও বিয়ানীবাজার নাম লাগে।
বিয়ানপুর বাজার হয়েছিল, গতিকে বিয়ানীবাজার।
রাত্রে বাঘ ভাল্লুক অন্যান্য প্রাণী থাকতো, এরার বয়ে রাত্রে বাজারে আসতেন না, তাই এটাকে বিয়ানীবাজার বলা হয়।
বাজার কখন এস্টাবলিশ হয়েছে এটা জানি না, বাট অনেক পুরাতন বাজার, অনেক পুরাতন। এখানে যে সময় জঙ্গল আছিল, এখানে কোন সময় আছে। যুক্তরাষ্ট্রে আমরা বিয়ানীবাজার একটা অর্গানাইজেশন আছে, যে অর্গানাইজেশন দুনিয়ায় তার কোনো দেশর নাই। অর্থাৎ বাঙালি হলোর এত বড় অর্গানাইজেশন এবং এত ইউনিটি এলা অর্গানাইজেশন নাই কোনো।
বিয়ানীবাজার আস্তে আস্তে বড় হইতে থাকলো, তখন জলডুব বাজার প্রায় মরি গেল গিয়া। জলডুব থানা আছিল, থানাও বিয়ানীবাজার আইল। এখন তো বিয়ানীবাজার বর্তমান মানে আগের যে ঢাকা আছিল, স্বাধীনতা ৭১-এর সময় যে ঢাকা আছিল, ওই ঢাকা থেকে মনে হয় এক 10 গুণ বড় হয়ে গেছে বিয়ানীবাজার। মানে বাংলাদেশের বিগিনিং ক্যাপিটাল থেকে এখন বিয়ানীবাজার বড়।
আমার জানা মতে বিয়ানীবাজার সকালে মনে হয় বাজার হাট হইতো, এর জন্য বিয়ানীবাজার নামকরণ হয়েছে।
আমাদের এখানে হাজার বছরের পুরনো ইতিহাস, ১.৫ বছর, ১৫০০-১৫০০ বছর আগে অনেক পণ্ডিতগণ এখানে আসতেন। আমাদের পঞ্চখণ্ড হরগোবিন্দ এটার একটা উদাহরণ। তো এইভাবে অনেক ইতিহাস থেকে আমাদের বিয়ানীবাজার নামকরণ হয়েছে আমি বলে মনে করি।
পঞ্চখণ্ড পাঁচটা বাঘে বাঘ হইয়া বিয়ানীবাজারের নামকরণ করা হয়েছে। পঞ্চখণ্ড খালা, পঞ্চখণ্ড আরও চারটা ইয়ে আছে।
আমরা যতটুকু জানি আর কি, আমরা মহামুরুতে যতটুকু পাইছি, এই বাজারটা কিন্তু সকালবেলা সকালবেলা বাজারের টাইমটা শেষ হয়ে যেত।
বিয়ানটোর সময় বাজার হইতো, ও বিয়ানীবাজার লাগছে। ওই ওই ও লাগছে বিয়ানীবাজার, আমরা ওলা শুনছি।
আর মানুষ এইখানে খরচ করতো, গুয়াফান লইতো, মাছ তরকারি উঠতো, মানে একটা বড় বটগাছ আছে, ওই জন্য নাম করা হয়েছে বিয়ানীবাজার।
বিয়ানীবাজার হিসেবে প্রাউড ফিল করি এই জন্য যে বিয়ানীবাজারের মানুষ ইউরোপ অঞ্চল, ইউরোপ, আমেরিকা বা বিভিন্ন দেশে বিয়ানীবাজারের মানুষই বেশি রাজ করছে এবং বিয়ানীবাজারটা প্রবাসী অধ্যুষিত এলাকা।
আগে শুনছি বিয়ানি আইয়া বেশিটা মালসা বানা বেশিয়া যাইতা সকালে, এগুলা আস্তা দিনের আইতো বাজার হয়। আগে পঞ্চখণ্ড আছিল কাণ্ডে কইতো সারাখান্ডে পঞ্চখণ্ড কই, অনকো ইবাজু পঞ্চখণ্ড নাম উঠি গেছে, অনকো বিয়ানীবাজার কই।
বিয়ানীবাজার উপজেলার প্রাচীন নাম ছিল পঞ্চখণ্ড, এটা অনেকেই জানেন। পঞ্চখণ্ড মিথিলা থেকে পাঁচজন ব্রাহ্মণ এসেছিলেন, সেই পাঁচজন ব্রাহ্মণ স্মরণে এই অঞ্চলের নামকরণ করা হয় পঞ্চখণ্ড। এই পঞ্চখণ্ড, এই একদিকে কুশিয়ারা নদী, একদিকে হাকালুকি হাওর, এর মাঝখানের এই ভূমিটি পঞ্চখণ্ড নামে পরিচিত। একটা সময় এই পঞ্চখণ্ড এরিয়ায় এই যে বিয়ানীবাজারটা গড়ে উঠলো, এই বাজারটা বিয়ানীবাজার শব্দটার মানে হচ্ছে বিহানের বাজার, মানে সকালের বাজার। আমাদের এই অঞ্চলটা টিলাভূমি বেষ্টিত ছিল, যার কারণে বিকাল বা সন্ধ্যার দিকে অনেক জীবজন্তুরা বের হয়ে আসতো, যার কারণে বিকালে বা সন্ধ্যায় কোনো বাজার বসতো না, বাজারটা বসতোই সকালে। তো বিহান বেলা মানে সকালবেলা, এই যে সকালের বাজার, সকালের বাজার, এটা থেকে বিহানের বাজার। যেহেতু সকাল শব্দটার মানে আমাদের স্থানীয় একটা উচ্চারণ ছিল বিহান বেলা, তো এখান থেকেই কিন্তু বিহানের বাজার বা বাজারের উৎপত্তি। তো এই বাজারটার যিনি প্রতিষ্ঠা করেছিলেন তিনি হলেন এই খাসা দিঘির পাড়ের sylhet এর প্রথম রায়বাহাদুর বলে পরিচিত শ্রীকৃষ্ণ পাল চৌধুরীর পুত্র কৃষ্ণকিশোর পাল চৌধুরী। ইনি এই বাজারটা প্রতিষ্ঠা করেছিলেন বিহানের বাজার। ওই বিহানের বাজার থেকেই এটা বিয়ানীবাজার নামে পরবর্তীতে পরিচিতি লাভ করে। একটা সময় আমরা জলডুব থানার অধীনে ছিলাম, বিয়ানীবাজার এবং বড়লেখা। 1940 ইংরেজিতে জলডুব থানাকে ভেঙে বিয়ানীবাজার এবং বড়লেখা নামে আলাদা দুটি থানা প্রতিষ্ঠা করা হয়। এভাবেই পঞ্চখণ্ড থেকে আস্তে আস্তে বিয়ানীর বাজার নামের উৎপত্তি এবং পরবর্তীতে বিকাশ লাভ করে।